আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি আজকে সকালবেলা ছাদে আসছি। আজকে লাল শাক যেগুলো বড় বড় সেগুলোকে আমি তুলে ফেলবো। দেখেন অলরেডি আমি কিন্তু কিছু শাক তুলছি। তো দেখা যায় লাল শাক কিন্তু খুব দ্রুত বাড়ে। তো আমি গত মাস না সরি এই মাসের ১২ তারিখে লাল শাকের বীজগুলো রোপণ করেছিলাম। ১১ তারিখ রাতে আমি আসলে লাল শাকের বীজ কিনে এনেছি এবং ১২ তারিখ বিকেলে লাল শাকের বীজগুলো আমি প্রতিটা টবের ভিতরে ফেলেছিলাম। তো মাশাল্লাহ করে দেখেন সবগুলো টবে যে গাছ হয়েছে, আমি সেখান থেকে এখন তুলে তুলে ছোটোগুলো রেখে দেব আর বড়গুলো সব তুলে ফেলবো। তো এখানে অলরেডি কিছু শাক আমি তুলছি। এই বালতিতে ছিল, ওই বালতিতে ছিল, ওই বালতিতে ছিল। এখন যেখানে যেখানে লাল শাক আমার ছাদে আছে সেগুলোর থেকে আমি সবগুলো থেকেই বড় বড় শাকটা তুলে ফেলবো, যাতে করে নিচের ছোট শাকটা বড় হয়ে যায়। তো এই তো দেখেন আজকে কয় তারিখ, আজকে মাসের ২৯ তারিখ। তাইলে আমার কয়দিন লাগলো লাল শাক হতে? ১২ তারিখে লাল শাক ফেলছি, ২৪, তো ১৭ দিন, ১৭ দিন লাগলো আমার লাল শাক তুলতে। তো এভাবে কিন্তু আমরা চেষ্টা করলেই পারি। দেখেন পুরো ২০ দিন আমার লাগেও নাই লাল শাক খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন আর আমার মতো সবাই একটু ছাদে কষ্ট করে চাষ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।